শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. রাজ্যের সমস্ত কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। স্ত্রী পেলেও পেনশন মার। দেখুন কি বলা হয়েছে, কর্মরত অবস্থায় স্বামীর মৃত্যুতে স্ত্রী চাকরি পেয়েছেন, কিন্তু পারিবারিক পেনশন তার অধিকার নয়, তা দিতে হবে মৃতের মাকে। এই নির্দেশ দিয়ে হাইকোর্ট জানালো, স্বামীর মৃত্যু মানেই যাবতীয় অধিকার বা সুবিধা স্ত্রী পেতে পারেন না, মায়েরও প্রাপ্য রয়েছে। বিচারপতি রাজাশেখর মান্তা পেনশন ও প্রভিডেন্ট ফান্ডের অধিকর্তা এবং গ্রুপ ইন্স্যুরেন্স সংস্থাকে 2015 সালের পুরনো নির্দেশ পরিবর্তন করে মৃত শিক্ষক ব্রজদুলাল মণ্ডলের মা দুর্গাবালা মণ্ডলের পক্ষে পেনশন চালুর রায় দিয়েছেন। যাবতীয় নির্দেশ আগামী 6 সপ্তাহের মধ্যে কার্যকরী করতে হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। পশ্চিম মেদিনীপুরের পিংলার কাঁটাচৌকি প্রাথমিক স্কুলের শিক্ষক ব্রজদুলাল কর্মরত অবস্থায় 2014 সালে বজ্রাঘাতে মারা যান। তার স্ত্রী কৃষ্ণাপাত্র মণ্ডল স্বামীর মৃত্যুর পর কম্পার্টমেন্ট গ্রাউন্ডে গ্রুপ সি কর্মীর চাকরি পান। শাশুড়িকে আর্থিকভাবে দেখভালের শর্ত মেনে নেন, কিন্তু হাইকোর্টে মামলা দায়ের করে মৃত ব্রজদুলালের মা দুর্গাবালা পুত্রবধূর বিরুদ্ধে প্রতারণার অভিযোগ করেন। তার আইনজীবী শৈবাল আচার্য ও অনিন্দ্য ভট্টাচার্যের অভিযোগ, চাকরি পাওয়ার পরেই শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যান কৃষ্ণা। পরে তিনি দ্বিতীয় বিয়েও করেন। শাশুড়িকে আর্থিক সাহায্য দূরে থাক, যোগাযোগ বন্ধ করে দেন। আবার স্বামীর মৃত্যুতে পেনশনের টাকাও ভোগ করতে থাকেন, যা বেআইনি বলে অভিযোগ করেন আইনজীবীরা। হাইকোর্ট জানিয়েছে, স্বামীর মৃত্যুতে তার চাকরি ও পেনশন দুটি পেতে পারেন না স্ত্রী। মৃতের মাকেই পেনশন দেওয়ার নির্দেশ দেয় আদালত। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।